আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। 36 কেজি জিলাপি ডাস্টবিনে ফেলে দিল। দেখেন ভোক্তা অধিকার অভিযানে এবার কি ধরা পড়ল, কেন এবার 36 কেজি জিলাপি ডাস্টবিনে ফেলে দেওয়া হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। ধন্যবাদ।
জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? রেশমি মানে কি গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন। আপনি 400 টাকার জিলাপি 19 রমজানের পর থেকে আপনি 500 টাকা করে দিলেন। আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন?
আমাদের দেশের মানুষকে মানুষ করতে পারবেন না। এত বড় একটা পরিবর্তনের পরও কারোর ভিতরে কোনো চেঞ্জ নাই, সবাই একরকম।
নেই,
হলো যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন 3 লাখ একটা লবণ লাগাতে হবে, মানে 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা ফাইন করে।
36 কেজি আছে। এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে, তাই না? এগুলো তো খাওয়া যাবে না, যাবে? ডিস্ট্রয় কোথায় করা হবে? ডিস্ট্রয় বিখ্যাত জয়পুরি জিলাপি। এখানে কি স্বর্ণ দেন নাকি রূপা?
না স্যার, আমরা কিছুই দিই
কি কি দেন?
স্যার, আপনি তো জানেন।
না, আমি কিছু জানি না ভাই, আপনার খালি এই কথা বলেন, আপনি জানেন। আমি কি স্পেশালিস্ট এই বিষয়ে? কি কি উপাদান দেন? রেশমি জিলাপি। আপনাদের কয়টা শাখা আছে? এটা একটা খোলেন, খুলে ফেলেন দেখি কি আছে এর ভিতর।
জি না, জয়পুর সুইট।
নাম কি? জয়পুর সুইটসের রেশমি জিলাপি, তাই না? রেশমি মানে কি একটা ব্র্যান্ড। আপনি টাচ করেন তো, গরম না ঠান্ডা? সত্য কথা বলবেন।
এখন একটু ঠান্ডা,
ঠান্ডা আছে। এখনকার ভাজা হলে অবশ্যই কেমন থাকতো? এখনকার ভাজা হলে কি হতো?
গরম
গরম থাকতো। কিন্তু আপনি কি দেখলেন?
ঠান্ডা।
ঠান্ডা। আপনার নাম কি?
আমার নাম শাহিন,
আপনি কোন প্রতিষ্ঠান চাকরি করেন?
জয়পুর সুইটস।
জয়পুর সুইটস, মানে এই প্রতিষ্ঠানের তো আপনি, তাই না?
জি, আমি প্রতিষ্ঠান।
গুড। ম্যানেজার সাহেব কোথায় গেলেন? মেহেদী সাহেব, আপনি ডিক্লারেশন দিয়ে রেট বাড়াতে পারেন, এটা আইন কাভার করবে, আমাদের পক্ষে না আপনার পক্ষে। যদিও কোনো পণ্যের দাম বাড়ে নাই, কোনো পণ্যেরই দাম বাড়ে নাই।
হ্যাঁ, আর পরে ফোন দিছি।
আপনার যে এলিমেন্টগুলো, যে উপাদান দিয়ে এই জিলাপিগুলো তৈরি করেন, কোনো উপাদানের দামই বাড়ে নাই, তাই তো?
জি স্যার।
কিন্তু আপনার বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, বাড়িয়ে দিলেন, কিন্তু গতকালের জিলাপি আজকে কেন বিক্রি করছেন বলেন? কি ব্যাখ্যা? ঠিক হয়েছে কিনা?
না স্যার, ঠিক আছে।
এটা অপরাধ করেছেন?
জি স্যার।
এটা আর করবেন ভবিষ্যতে?
না স্যার,
আপনি 400 টাকার জিলাপি 19 রমজানের পর থেকে আপনি 500 টাকা করে দিলেন, তাও আবার জিলাপির মেয়াদ থেকে কয়দিন বললেন আপনি?
একদিন স্যার।
একদিন। তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন? এটি অপরাধ হয়েছে কিনা?
জি স্যার।
তাহলে ভবিষ্যতে আর করবেন না।
হবে না স্যার।
তাহলে জিলাপিগুলো কি হবে এখন?
কত কেজি আছে এখানে?
এখানে স্যার 30, 20-30 কেজি।
30 কেজির চেয়েও বেশি জিলাপি হবে। এক প্যাকেটে কতটুকু আছে?
এটা আছে স্যার হাফ কেজি, এই পাঁচটা আছে স্যার, পাঁচটা আছে 1 কেজি।
আর এটা আছে 1 কেজি। আপনি গনেন, মোট গনেন কতটুকু আছে।
সব গুনবো স্যার?
হ্যাঁ গনেন সবগুলো, হাফ কেজির 1 কেজির প্যাকেট গনেন, জোরে গনেন, সবাই শোনো, জোরে জোরে পড়ে না,
1 KG, 2 KG, 3 KG, 4 KG, 5 KG, 6 KG, 35, 36, 36 KG.
ওখানে থাক, ওখানে থাক, হ্যাঁ 36 KG, 36 KG jalebi ইতিমধ্যে বিক্রি করছেন কত কেজি সকাল থেকে?
এগুলো তো সম্ভবত অনলাইনে সেল হয় নাকি?
না, মানে স্যার প্রায় এক মণ জিলাপি আছে এখন।
সকাল থেকে বিক্রি করছেন 5-6 কেজি বিক্রি করেছেন।
5-6 কেজি বেচলাম।
যদি এটি ধরলাম তাহলে 40 কেজির বেশি জিলাপি গত দিনের উনি আজকে বিক্রি করতেছেন।
এটা কোনো অভিযোগ ছিল তো এর বিরুদ্ধে?
অভিযোগ ছিল যে দাম বাড়িয়ে দিয়েছে, তো দাম বাড়িয়ে দিয়েছে এটি আমরা আমলে না নিলেও কেন দাম বাড়িয়ে দিল একটু জানার আগ্রহ ছিল। দাম বাড়িয়ে দিতেই পারে, কারণ যদি যে সকল উপাদান দিয়ে জিলাপিগুলো তৈরি করে তার দাম যদি বেড়ে যায় তো স্বাভাবিকভাবে এনাকে তো বাড়িয়ে দিতে হবে। কিন্তু সমস্যা বেঁধেছে যে ইনি সরল স্বীকারোক্তি দিলেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, বরং কমেছে, আগের চেয়ে কমেছে, অথচ ইনি বাড়িয়ে দিয়েছেন কারণ ওই চাহিদা বেড়ে গেছে, কাস্টমার হিউজ পরিমাণ আসে, সাপ্লাই দিতে পারেন না, এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন, তারপরও সাপ্লাই দিতে পারছেন না। কিন্তু তদন্ত করতে এসে সমস্যা বেঁধেছে আরেকটি, সেটি হচ্ছে যে আগের দিনের বাসি জিলাপিগুলো, জিলাপির মেয়াদ কতদিন থাকে সবাই স্পষ্ট করে বলেন।
স্যার এটা মসমসে দিলে মসমসে একদিন থাকে।
একদিনই থাকে, তাহলে একদিন মেয়াদ থাকলে গতকাল শেষ হয়ে গেছে মেয়াদ, তো বাসি জিলাপি গরম বলে বিক্রি করছেন, সমস্যাটা এটি
এটা কি একদিনের না তারও আগেকার? এটা তো বোঝার উপায় নাই।
না, একদিনই থাকে জিলাপি।
না। এই জিলাপিগুলো গতকালের না তারও আগেকার?
হ্যাঁ স্যার। হতেও পারে, এটা কিভাবে বিশ্বাস করবো?
ডাইডোস, সেটা তো কি নোংরা পরিবেশে করছে। হ্যাঁ, ওই যে জয়পুর মানে জিলাপি, এটা স্পেশাল জিলাপি, দাম বাড়িয়ে দিয়েছেন কেজি প্রতি 100 টাকা 19 তারিখের পর থেকে।
হ্যাঁ
তো আমাদের ধারণা ছিল, অনেকের কমপ্লেন যে দাম কেন বাড়িয়ে দিল, তাহলে দাম বাড়িয়ে দিতে পারে, কারণ যে সকল উপাদান দিয়ে এই জিলাপিগুলো তৈরি হয় সেই সকল উপাদানের দাম যদি বেড়ে যায় স্বাভাবিকভাবে এনাকেও একটু বাড়িয়ে দিতে হবে ব্যালেন্স করে।
হ্যাঁ, তা তো
কিন্তু ম্যানেজার সাহেব বলছেন যে কোনো উপাদানের দামই বাড়ে নাই, অথচ ইনারা বাড়িয়ে দিয়েছেন, কারণ ব্যাপক চাহিদা, হিউজ গ্যাদারিং হয় কেনার জন্য, সেল করে শেষ করতে পারেন না, এজন্য দাম বাড়িয়ে দিয়েছেন।
মানে ওনাদের মানে ঈদের জন্য ভালো কাপড়।
কিনতে হবে, এই জন্য মনে বাড়াইছে তাহলে
না, কাস্টমারদের ব্যাপক চাহিদা, এটা এই জন্য বাড়িয়ে দিয়েছেন।
দামটা এই জন্য বাড়াইছে, ঈদের জন্য কাপড় চোপড় কিনতে হবে না মানুষ।
সরল স্বীকারোক্তি।
এখন এগুলো কি বাসি না নগদ?
না না, বাসি আগের দিনের, রাইট।
বাসি। এগুলো সব ফালাই দিতে হবে, একদম ফালাই দিতে।
এবং এই যে আপনি যে কথাটা বলেছেন, এটি তদন্ত আমরা করতে যে এখন এই যে জিলাপি কিনতে আসছেন, কাছে আসেন,
হ্যাঁ, আমি তো জিলাপি কিনতে আসছি এখন। কেন আমি বাসি জিলাপি কিনবো?
এটা কি আগের দিনে? আগের দিনে
আগের দিনের, সবগুলো আগের দিনের, আগের দিনের
বলেন কি ভাই, এটা আপনারা কি করতেছেন ভাই? ধানমন্ডিতে এরকম
ওনারটা
এখন এগুলো
একটা,
ধরেন।
ফেলে দেওয়ার ব্যবস্থা করেন।
ধানমন্ডিতে এরকম একটা দোকান দিয়ে এটা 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 কাম করতেছে
আমি তো আসছি জিলাপি কেনার জন্য, বয়স্ক মানুষ খাবে এই জন্য আসছি কেনার জন্য।
এখন আমরা কিভাবে পেলাম?
ভাই। বয়স্ক মানুষ তো আমরা কি কম বয়স্ক?
আমি কিনবো টাটকা, আমি কিনবো টাটকা,
নাম্বার দিয়েছেন, মোবাইল
আপনি কি
বাসি কেন কিনবো?
নাম্বার এটা, ওকে, তারিখ এখানে তারিখ দেন।
আমারে কি ইয়াং মনে হইতেছে আপনার দিকে?
ঠিক আছে, আমার বয়স্ক মানুষে পাঠাইছে কেনার জন্য যে জিলাপি নিয়ে আসো।
ভেরি ভেরি স্যাড ভাই।
এখানে এসে যদি আমি বাসি জিলাপি কিনি টাকা দিয়ে, তাহলে কি হবে?
আমাদের দেশে শুনেন, আমি এক মিনিট ভাই, আমাদের দেশের মানুষকে মানুষ করতে পারবেন না। এত বড় একটা পরিবর্তনের পরও কারোর ভিতরে কোনো চেঞ্জ নাই, সবাই একরকম।
নেই
এটাই আশ্চর্য লাগে, এত রক্ত দিয়ে এত বড় একটা পরিবর্তন হলো, কিন্তু মানুষের ভিতরে কোনো মৌলিক কোনো পরিবর্তন নাই।
এটা হইলো।
নেই।
এটাই আশ্চর্য লাগে আমার কাছে যে কিভাবে সম্ভব এটা। এটা ফাইন করে ভাই কিছু হবে না। আপনাদের উচিত কি জানেন? উচিত হলো যেটা ধরবেন এমন ফাইন করবেন যেন সিল লাগায় একটা লবণ লাগাতে হবে, মানে 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা ফাইন করে, যেন সারা জীবনের জন্য মনে রাখে যে এই কাজটা করা ঠিক না। আমি এটা বাইরে দেখছি ভাই, বিভিন্ন দেশে দেখছি এমন ফাইন করে যে তারা আর দ্বিতীয়বার এই কাজটা করার চিন্তাও করে।
এখন দেখেন বিষয়টি
কারণ আপনি 50,000 টাকা ফাইন করবেন তার জন্য কোনো ব্যাপার না, আরেকদিন এই 2 নম্বরই করে এই 50,000 টাকা উঠাই ফেলবে। আপনাকে এরকম ফাইন করতে হবে যেন এই টাকাটা তারা উঠাইতে না পারে। এটা হলো সবচেয়ে বড় কথা। ফাইনটা করতে হবে এমন ভাবে যেন ব্যাপারটা দ্বিতীয়বার তারা এই জিনিস করার চিন্তাই যেন না করতে, দ্বিতীয়বার যেন করার চিন্তা না করতে, এইভাবে আপনাকে।
না করে কাস্টমারদের বক্তব্য শুনেছেন, রিয়াকশন?
এখন বাসি জিলাপি আমরা নিব কেন জিজ্ঞেস করি না
হ্যাঁ বলেন।
তারপরে দাম বেশি, তারপরে ভাই দামটা কি, দামটা বেশি আবার
ভাই, আমরা বাসি জিলাপি কিনবো কেন? কারণটা কি?
আপনি তো জানতেন না বাসি, আমিও জানতাম না।
না না, আমরা তো জানি না যে বাসি।
আমরা উদ্ধার করলাম কিভাবে,
আমি তো নগদ কিনতে আসছি আর কি, টাটকা।
আমরা পেলাম কিভাবে যে বাসি?
হ্যাঁ
উনি বলছেন যে এই জিলাপি, আমরা বললাম যে জিলাপি তৈরি করে এগুলো নতুন, তবে আজকে আসছে, সবগুলো প্যাকেট করা হয়েছে এখানে, তবে হতেই পারে, এটাই স্বাভাবিক।
জি,
আমরা টাচ করি নাই জিলাপি, টাচ করলে তো বোঝা যায়, ফিল অনুভব হয় না গরম।
হ্যাঁ হ্যাঁ
কোথায় কারখানা? উপরতলায়, ওই পিছনে উপরতলায়, ওইখানে আমরা গেলাম।
জি জি,
যাওয়ার পর দেখলাম চুলা বন্ধ, চুলা আজকে জ্বলে নাই, চুলাই জ্বলে নাই।
চুলায় জ্বলে নাই,
তাহলে চুলা জ্বলে নাই, তাহলে আজকে এখানে তৈরি হয়নি, তো তৈরি হয়নি, তাহলে জিলাপি তো গতকালের, বলছেন আগের দিনের।
খুবই দুঃখজনক ভাই। এটা
তাহলে এরা এভাবে বাসি জিলাপি বিক্রি করে।
ধানমন্ডিতে থেকে এই কাজ করা এটা খুবই দুঃখজনক। পয়সা বেশি দিচ্ছেন, সব বেশি নিচ্ছেন, তারপরে কোয়ালিটি জিনিস দিচ্ছেন, তাহলে লাভ হইলো? মানুষ পয়সাও বেশি দেবে, জিনিস কোয়ালিটি পাবে না, এটা কোনো
আপনি কি অনুতাপ
জি স্যার।
কথা হইলো?
অনুতপ্ত বলছেন, সত্যি বলছেন এমনি?
আপনি পয়সা নেন বেশি, কিন্তু কোয়ালিটিটা দেন, কোয়ালিটিটা এনশিওর করেন।
না, অনুতপ্ত করে লাভ কি? মানুষের ভেজাল দিয়ে অনুতপ্ত স্বীকার করে লাভ কি?
মানুষের ভেজাল, আপনি বললাম তো ভাই, একমাত্র উপায় আপনি এমন ভাবে ফাইন করতে হবে যে দ্বিতীয়বার এটা করার যাতে চিন্তা না করে। আপনাকে এরকম ভাবে সব জায়গায়, আমি দেখছি আপনার টিভিতে কতগুলো প্রোগ্রাম, আপনি খুব অল্প ফাইন করেন, অল্প ফাইন হবে না, আপনি এরকম ফাইন করতে হবে যে দ্বিতীয়বার সেটা করার চিন্তা না করে, বুঝতে পারছেন?
আইনটা এরকম,
দ্বিতীয়বার যেন এই চিন্তা না করে, তার যেন 3 মাসের প্রফিট চলে যায়, 6 মাসের প্রফিট চলে যায়, তাতে আপনি দেখবেন এটা অপরাধটা কমে আসবে।
অন্যরাও যেহেতু এটা থেকে শিক্ষা পায়, অন্যান্য দোকানদাররা যেহেতু এটা থেকে, তাইলে এখন এই জিলাপি গুলো কি হবে?
জিলাপিগুলো ডিস্ট্রয় করে দিতে হবে। আপনার নাম কি?
হ্যাঁ, ফালাই দিতে বলো বাসি জিলাপি।
পুরো নাম বলেন। অপরাধ হয়েছে, স্বীকারোক্তি দিচ্ছেন, আমরা তো জোর করে আদায় করলাম না স্বীকারোক্তি, এটা তো ফ্যাক্ট। তো যে আইনে যেটি বলা হয়েছে, লোকজনের যে রিয়াকশন, ভোক্তাদের যে রিয়াকশন, এটা তো বুঝতে পেরেছেন,
জি স্যার, ওই রেটটা বাড়ানোতে একটু রিয়াকশন বেশি হচ্ছে।
কিন্তু তার সাথে আজকের অপরাধটা যোগ হয়েছে। কি অপরাধ সেটি?
দুই নম্বরে, দুই নম্বরে বাসি জিলাপি আছে।
বাসি জিলাপি বিক্রি। এটি কারণে রিয়াকশনটা আরো বেশি হয়েছে। এগুলো তো আর করতে পারবেন না,
না
একদমই করবেন না,
না স্যার, আর করবো না স্যার।
আর করবেন না। এখানে কত কেজি আছে?
এখানে আপনার 36।
36 কেজি আছে। এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে, তাই না? এগুলো তো খাওয়া যাবে না, যাবে? ডিস্ট্রয় কোথায় করা হবে? ডিস্ট্রয় আশপাশে কোথাও এরকম জায়গা আছে ডিস্ট্রয় করার মতো?
না, আশেপাশে নাই।
তাহলে
এটা নিয়ে যেতে হবে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে নিয়ে।
ফ্যাক্টরি তো আপনি আর যেতে দিব না, কারণ ওখানে গেলে আবার একটু গরম করে পাঠিয়ে দিবেন, দিয়ে বলবেন যে এটা আজকে তৈরি। দেখেন, বিশ্বাস না হয় টাচ করে দেখেন, যিনি টাচ করবেন বলবেন হ্যাঁ ঠিক আছে গরম, আবার বিক্রি হবে, রিসেল হবে। এগুলো আপনার হাতে আমরা এগুলো আর দিতে দিব না, বরং আমরা আমাদের উপস্থিতিতে আপনি ডিস্ট্রয় করবেন।
এখানে তো নাই এরকম। এখন তো আর এটা দূর, আপনার যেটা বলতেছেন যে ময়লার গাড়ি তো আসে এখানে, ওটা তো এখন আসবে না, ওরা আসবে রাত 9টা 10টার দিকে।
হ্যাঁ, রাত্রে। তাহলে ময়লা আশেপাশে ডাস্টবিন কোথায় আছে?
আশেপাশে আমাদের তো ডাস্টবিন
এইখানে নেই, কিন্তু আছে তো 32 নম্বর পাশে আছে, রাইট। আচ্ছা, আমাদের গাড়িতে তাহলে এটা কি ধরবে? আমাদের পুলিশের গাড়িতে নেওয়া যাবে? আচ্ছা ধরবে। আমরা আপনাদের উপস্থিতি, আপনার সাথে থাকবেন, ওখানে গিয়ে ডিস্ট্রয় করবেন, ঠিক আছে? এটা একটি। আর যেহেতু অপরাধ করেছেন, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আপনি তো রোজাও রেখেছেন, তাই না? দোষটা আপনার আছে, কিন্তু মূল দোষটা কার? অপরাধ
কোম্পানির মালিক
মালিকের। মালিক তো বলেছেন আপনাকে যে বাসি যা আছে ভেজাল খাবার বিক্রি করে দিতে হবে, কাস্টমার মরে যাক সমস্যা নেই, টাকা অর্জন ইনকাম করতে হবে, এই তো টাকা চাই
টাকা না, রেটটা সারে বাড়াই দিছে, কারণ লস হচ্ছে এই জন্য। আর এই জন্যই মানে বেশি দেওয়া যায় কাস্টমারে আপনার।
না। কিন্তু আজকে আমাদের যেটি ফাইন্ডিং সেটি বলেন, যে অপরাধটা আমরা পেলাম, মালিক তো বলেছে যে বাসিটাও বিক্রি করে দেন, ভেজালটাও বিক্রি করে দেন, পচাও বিক্রি করেন, কোনো সমস্যা নেই, শুধু টাকা চাই। এখন এই যে মেয়াদোত্তীর্ণ যে জিলাপি বিক্রি করছেন, এটা আইনে বলা হয়েছে যে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছর কারাদণ্ড অথবা উভয়দণ্ড, যোগ্য অপরাধ আপনি করেছেন। আপনাকে
আমাদের তো স্যার শুধু রমজান মাসে তো জিলাপি সেল হয়, আর সারা বছর মনে করেন যে মিষ্টি তো কম সেল হয়। এখন একটু
আপনার একটা বিখ্যাত ব্র্যান্ড, তাই না? এটা খেয়াল রাখতে হবে। লোকজন চোখ বন্ধ করে আসে, আস্থা জায়গা এটা, মনে করে যে আস্থার জায়গা।
স্যার এখন একটু বিবেচনা করে আপনি।
দূর দূরান্ত থেকে ভিআইপি কাস্টমার সব আসে, কারণ সবার পক্ষে তো 500 টাকা কেজি জিলাপি কেনা সম্ভব না। আমি তো যাই না কোনোদিন, আমি তো ভাবছি না যে 500 টাকা কেজি জিলাপি কিনবো। যাদের সামর্থ্য আছে তারা আসছে, কিন্তু তাদেরকে সাথে আপনার কি করছেন, প্রতারণা করে যাচ্ছেন। এগুলো করতে পারবেন না। আপনার প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর এগুলো আমাদের সাথে চলেন, নিয়ে চলেন, এটা ওখানে ডিস্ট্রয় করে দিয়ে তারপরে আপনি অব্যাহতি পাবেন। টাকাটা পরিশোধ করেন।